এখন আমরা গ্রীন অরন্য পার্কের টাওয়ারে উঠবো, আর টাওয়ারে উঠে পুরা পার্কটা আপনাদের উপর থেকে নিচ পর্যন্ত দেখাইতে পারবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুনতে পারছেন আমরা কিন্তু ময়মনসিংহ বিভাগে গ্রীন অরণ্য একটা পার্কে ভালুকা গ্রামে অবস্থিত এটা, সেখানে ঘুরতে এসেছিলাম। এসে দেখি এখানে আসলে পরিবেশটা যেমনই গ্রিন, সবুজ আর গাছপালায় ঘেরা। আসলে নামটাও গ্রীন অরণ্য একটা পার্ক। এটা কিন্তু আসলে মনোমুগ্ধকর এবং কি খুবই সুন্দর পরিবেশ। প্রায় কিছুদিন আগে সিদ্ধান্ত নেই আর নেয়ার পরে এখানে ঘুরতে আসা আজকে। আর আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। এখন কিন্তু আমরা প্রায় একটা টাওয়ারে উঠে গেছি, সেটা উপর থেকে আপনাদের পুরা পার্কের গাছপালা ঘেরানো পরিবেশটা দেখাবো। আর এইভাবে দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে। আমরা কিন্তু টাওয়ারে উঠতেছি, উঠে তারপরে আপনাদের ঘুরে ঘুরে সম্পূর্ণ পার্কটা দেখাতে চেষ্টা করব। শুধু আমি উঠি নাই, বিশেষ করে এখানে অনেক লোকজন যার যার ইচ্ছা মতো নামতেছে উঠতেছে। এখন আমি কিন্তু নিচের ভিডিও আপনাদের দেখাচ্ছি পুরো টাওয়ারের উপরে উঠে। তারপরে এখন নিচে থেকে যে লোকজন হাঁটা চলা করতেছে, আর উপরে থেকে গাছগুলা কত ছোট ছোট দেখা যাচ্ছে, দেখতে পারেন আপনারাও। আসলে এজন্যই আসলে বিনোদন কেন্দ্র বলা হয়ে থাকে। বিশেষ করে প্রতিটা মুহূর্ত এখানে যেখানে যেটাই দেখতে যাই না কেন খুব ভালো লাগে। আর ভালো লাগা আসলেই অনেকটা ভালো বিষয়। এরকম গ্রিন জীবন আসলে আমরা সবাই ভালোবাসি। আর মনোমুগ্ধকর পরিবেশটাও আসলে আমাদের দেশের মানুষটা বেশি ভালোবাসে। প্রত্যেকটা বাঙালি মানুষই চায় যে তাদের পরিবেশ, তাদের সৌন্দর্য তারা যেন ভালো রাখতে পারে, বজায় রাখতে পারে। বিশেষ করে বাঙালি জাতিরা বিশেষ গাছ লাগাতে বেশি পছন্দ করে। আর গ্রীন অরণ্য পার্কের ভিতর শুধু গাছের কোনো শেষ নেই, অনেক প্রকার গাছ, যা মনে করেন আমরা যত প্রকার গাছ দেখতে থাকবো কোনো গাছই অন্যরকম নেই। আর ফুলের সমাহার তো আছেই, বিশেষ করে অন্য ভিডিওর মধ্যে আপনারা হয়তো ফুলের সমাহার দেখতে পারবেন। আর এখানে বোট দেখছেন, বোটের মাধ্যমে পুরা নদীটা ঘুরে ঘুরে দেখা যায়, সব প্রকারে ঘুরে। আর মাঝখানে যে দ্বীপ, এই দ্বীপের মধ্যে কিন্তু গেস্ট হাউস এবং অন্য অন্য কিছু রয়েছে। এখানে আবার অন্য অন্যান্য স্যারেরা তারা মিলন মেলা করার জন্য এসেছে। আর তাদের মেলাটা অনেকটাই সুন্দর হয়েছে, যেমন সুন্দর তেমনি পরিবেশটাও বিশেষ সুন্দর হয়েছে। এখানে আবার সাদা কবুতর এনেছেন তারা, তারা কবুতর উড়িয়ে তাদের মিলন মেলা সম্পূর্ণ করবেন। এবং কি আপনারাও দেখতে পারবেন কিভাবে তিন তিনটা কবুতর তারা উড়িয়ে দেন।
লাইফ জীবনে এনজয়টা আসলে অনেক রকমই মনকে ভালো রাখে, আর আসলে এনজয় করাটাও অনেকটা একটা সময়ের ব্যাপার। সবাই সব সময় পারে না, বয়সের সঙ্গে সব কিছুর তুলনা হয়ে চলে। বিশেষ করে শুধু এনজয়, তারপরে মনের ফুর্তি, আর এগুলা কিন্তু আসলে বয়সের সঙ্গে মানায় না, এটা কিন্তু মনের সঙ্গে সব সময় মানা। আর মনকে ভালো রাখতে চাইলে তাহলে এগুলা অনেক সময় করতে হয় এবং কি আসতে হয়, এবং অনেক সময় নিজের জীবনের আনন্দ মুহূর্তটা নিজেদের বেছে নিতে হয়। মিলে এখন দেখতে পারতেছেন স্যাররা কিন্তু আসলে অনেকটা রেডি হয়েছে, এখন কবুতরগুলো আসলে ছেড়ে দিচ্ছে, দেখতে পারতেছেন দূর আকাশে চলে গেছে।